একটি মুক্তিযুদ্ধ যা সূচনা করল এক নতুন দেশের। আপনি কি কখনো ভেবেছেন কিভাবে এক দেশের অমর সংগ্রাম, অদম্য ত্যাগ ও অনন্ত সাহসিকতার মিশেলে জন্ম নিল এক স্বাধীনতার নতুন প্রভাত? আসুন চোখ বন্ধ করে শুনি সেই মহাকাব্যিক গল্প, যেখানে প্রতিটি হৃদয়ে ছিল মুক্তির স্বপ্ন আর প্রতিটি আত্মা ছিল বিজয়ের প্রতীক। হ্যালো গাইস, SBR এই চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আর আজ আমরা কথা বলবো কিভাবে পশ্চিম পাকিস্তান শাসিত পূর্ব পাকিস্তান পরিণত হলো বাংলাদেশে। 1947 সাল যখন ব্রিটিশ ভারত ভাগাভাগি হয়, তখন আরও দুটি দেশের জন্ম হলো, যা ছিল পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তান হলো সেই দেশ যাকে আমরা আজ বাংলাদেশ নামে চিনি। তখন পূর্ব পাকিস্তান ছিল একটি স্বপ্নময় ভূমি। পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তানের মধ্যে সাংস্কৃতিক ও প্রশাসনিক পার্থক্য স্পষ্ট হলেও প্রথম দিকে সকলে একসাথেই ছিল। তবে ভাগ্যের খেলায় ধীরে ধীরে এক নতুন চেতনার জন্ম হয়। পূর্ব পাকিস্তানের মানুষেরা দেখতে পায় তাদের সমৃদ্ধি ও প্রাকৃতিক সম্পদ বছরের পর বছর ধরে পশ্চিম পাকিস্তানের শাসনের দ্বারা শোষিত হচ্ছে। শ্রম ও সম্পদ ও সুযোগের অপব্যবহারের কারণে পূর্ব পাকিস্তানের লোকেরা দিনে দিনে নিরাশাবাদী হতে থাকলো। এই নিরাশা পরবর্তীকালে তাদের মনের মধ্যে এক ক্ষোভ বয়ে আনে। যখন রাজনৈতিক ক্ষমতা সবসময় পশ্চিম পাকিস্তানের হাতে কেন্দ্রীভূত করা হয়, তখন পূর্বের মানুষরা হারিয়ে ফেলে তাদের স্বপ্ন ও অধিকার। রাজনৈতিক শোষণের ব্যথায় মানুষের মনে উদ্দীপ্ত হল স্বাধীনতার এক নতুন স্বপ্ন। বাংলাদেশের লোক অর্থাৎ পূর্ব পাকিস্তানের লোক নিজেদেরকে পশ্চিম পাকিস্তানের হাত থেকে ছাড়াতে চাইল। সামরিক বা স্বপ্নের ক্ষেত্রে পূর্ব পাকিস্তানের মানুষেরা অবহেলিত ছিল। তাদের মধ্যে প্রতিনিধিত্ব না থাকায় অর্থাৎ নেতাদের অভাবে তাদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়। কোনো সেনা শক্তি না থাকায় পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের লোকেরা পশ্চিম পাকিস্তানের লোকেদের দ্বারা অত্যাচারিত এবং শোষিত হতে থাকে। আসল দ্বন্দ্ব তখন ঘটে যখন পাকিস্তানের সরকার রাষ্ট্রভাষা হিসেবে উর্দুকে চাপিয়ে দিতে শুরু করে এই পূর্ব পাকিস্তানের ওপরে। তখন বাংলার মানুষের হৃদয়ে আঘাতের স্পন্দন ছড়িয়ে পড়ে। তাদের মধুর মাতৃভাষা বাংলা তাদের পরিচয় ও সংস্কৃতি যেন একটি পাহাড়ের মতো তাদের মধ্যে এটি অটল ছিল। 1952 সালে ভাষা আন্দোলনের মাধ্যমে তারা এটি প্রতিবাদ জানায় এবং উর্দুকে নিজেদের জাতীয় ভাষা হিসেবে তারা অগ্রাহ্য করে। পশ্চিম পাকিস্তানের নেতাবৃন্দরা পূর্ব পাকিস্তানের নেতাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ ও মামলা চাপালেও 1970 সালে এই অন্ধকারের মাঝে এক নতুন আশার আলো জ্বলে উঠল। 1970 সাল পূর্ব সেই পাকিস্তানে হয়ে উঠল নির্বাচনের কাহিনী। আর এই নির্বাচনে আওয়ামী লীগ ব্যাপকভাবে ভোটে জয়লাভ করে। এই বিজয় ছিল এক নতুন সুরের সূচনা, যা মানুষের হৃদয়ের স্বাধীনতার স্বপ্নকে আরও বেশি প্রাণবন্ত করে তুলল।
তারপরে তার ঠিক এক বছর পরে 26 মার্চ 1971 সাল আওয়ামী লীগের প্রধান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে বাঙালি জাতি জাগ্রত হলো এবং মুক্তিযুদ্ধের আগুনে গ্রামের গলি থেকে শহরের রাস্তার বীর মুক্তিযোদ্ধারা তাদের ত্যাগ ও সাহসের প্রদর্শনী দিলেন। স্বাধীনতার জন্য লড়াই শুরু হলো, যেখানে প্রতিটি হৃদয় ছিল অটল প্রতিরোধের মঞ্চ। এই মুক্তিযুদ্ধ ছিল পশ্চিম পাকিস্তানের প্রতি এক পাল্টা জবাব। যেভাবে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের নারী, শিশু ও সাধারণ মানুষের রক্তে রাঙিয়ে তাদের উপরে অত্যাচার করেছে, তার এক সাহসী পাল্টা জবাব। এই মুক্তিযুদ্ধে বলা হয় যে বাংলাদেশের 10 থেকে 30 লক্ষ মানুষ মারা যান এবং 4 লক্ষ নারীদের সাথে যৌন নির্যাতন করা হয় এবং অনেক শিশুদের এবং বৃদ্ধদের মেরে ফেলা হয়। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অটল নেতৃত্ব, বীর মুক্তিযোদ্ধাদের ত্যাগ ও অসংখ্য সাধারণ মানুষের সাহসিকতায় 16 ডিসেম্বর 1971 সালে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করল। আর এর মাধ্যমেই জন্ম নিল এক স্বাধীন আত্মনির্ভরশীল নতুন দেশ, যার নাম হলো বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশের এই জন্মতে ভারত কিভাবে তার সাহায্য করেছিল? 25 মার্চ মধ্যরাতে মুজিবুর রহমানকে পাকিস্তান সরকার গ্রেফতার করতে পারলেও আন্দোলন দমন করতে পারেননি। বাংলাদেশে জাতীয়তাবাদী সেই নেতারা তখন ভারতে এসে শরণার্থী হন এবং এখান থেকে তারা অস্থায়ী বাংলাদেশ সরকার প্রতিষ্ঠা করেন। এই সময় বর্বর পাক হামলা থেকে বাঁচতে কোটি কোটি শরণার্থী ভারতে আশ্রয় নেয়। ফলে এই যুদ্ধে ভারত প্রত্যক্ষভাবে জড়িয়ে পড়ে এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মুক্তিযোদ্ধাদের সহায়তা করতে এগিয়ে আসেন। পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশকে স্বাধীন করতে আমাদের ভারতীয় সেনাবাহিনী এগিয়ে যায় এবং তার জেনারেল ছিলেন জগজিৎ সিং অরোরা। তার নেতৃত্বে পাকিস্তানের জেনারেল এ.কে নিয়াজি তার সৈন্যসহ এই যুদ্ধের মধ্যে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। আর এভাবেই দীর্ঘ 9 মাসব্যাপী রক্তক্ষয়ী সেই মুক্তিযুদ্ধের অবসান হয়। আর এই স্বাধীনতা লাভের পরে বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হন। আর এভাবেই বাংলাদেশ ও ভারত একটি মিত্র দেশে পরিণত হয়। বর্তমানে বাংলাদেশ ও ভারতের মধ্যে অনেক দ্বন্দ্ব চলছে, কিন্তু আমি এই ভিডিও দিয়ে বার্তা দিব, যদি কোনো বাংলাদেশের ভাই বোন দাদা এই ভিডিওটি দেখছে, তবে অবশ্যই আমাদের মনে রাখা উচিত ভারত ও বাংলাদেশ দুই ভাইয়ের মতো, যারা প্রথম থেকেই মিত্র ছিল এবং আগেও তা থাকবে। আর আমাদের অবশ্যই সেই 10 থেকে 30 লক্ষ মানুষের বলিদান আর 4 লক্ষ সেই নারীদের কথা ভুলে যাওয়া উচিত না, যারা এই যুদ্ধের মাধ্যমে পশ্চিম পাকিস্তানের দ্বারা শোষিত হয়েছিল। গাইস, আমি আশা করছি এই ইতিহাসটি আমি তোমাদের কাছে খুব সহজে তুলে ধরতে পারলাম। এই টপিকটির নোটটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। See you soon guys.